মেয়ে মেয়ে কোথায়? এখানে কার সাথে কি করতেছিলি?
ভাই আপনাদের ভাই শুনো, তোমার কিন্তু জীবনে কোনো উন্নতি হবে না। বি পজিটিভ ভাই, মাইন্ড মাইন্ড সেট আপ করো। আমি ভাই কুষার কাটতে আমি কুষার কাটতে আসছি, আর তুমি এগুলা কি দেখো দেখো এখানে আছে কোনো?
না, তুমি মেয়েটা নুকায় রাখছো।
কই লুকায় রাখছি? দেখান দেখান। আপনি কি কি বানান, ভ্লগ ভিডিও বানান, মানে ভিউ ব্যবসা আজকে আপনার কন্টেন্ট ব্যবসা আপনার মাথা নষ্ট করে দিছে নাকি? মানে যখন যেটা পাচ্ছেন কি দেখে আসছেন?
এখানে একটা মেয়ে ছিল, আমি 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 দেখে আসছি।
মানে আপনি কি মানুষকে মানুষকে আপনার কই মেয়ে কথা দেখান আপনি, মেয়ে কোথায় আছে আপনি দেখান।
এখানে একটা মেয়ে ছিল, এখানে একটা মেয়ে ছিল, মেয়ে আছে, মেয়ে আছে।
একটা কুষার বাড়ি শুনো,
তুমি এখান থেকে বের করো, নাহলে তোমাকে আজকে আমি এখানে ছাড়বো না।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, শুনো আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি যদি এই গোটা কুষার বাড়ি খুঁজে যদি আপনি কোনো মেয়ে আমাকে এখনই বের করে দিতে পারেন, এই কুষার বেচে আপনার আমার যত টাকা হবে আমি আপনাকে দিয়ে দিব।
এই এলাকায় পোলা পোলা। হ্যালো গ্যাস, আমি কুষার খাইতে আসছিলাম। তো এখানে কুষার খাইতে আসে দেখি যে একটা ছেলে আর মেয়ে কুষার ক্ষেতের ভিতরে। তো আমাদের সমাজ এত নিচে নেমে গেছে যে কুষার খেতেও এসব কাজ হচ্ছে। হ্যাঁ, চলেন আপনাদেরকে দেখাই দিই। এই মানে কি হচ্ছে? এই মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কই?
ভাই কিসের মেয়ে ভাই,
কুষার খেতে যে মেয়ে যে ছিল, মেয়ে কই?
কিসের মেয়ে রে ভাই রে?
মেয়ে মেয়ে কোথায়? এখানে কার সাথে কি করতেছিলি?
ভাই আপনাদের ভাই শুনো, তোমার কিন্তু জীবনে কোনো উন্নতি হবে না ভাই, একটু পজিটিভ মাইন্ড ন। আমি কি এখানে মেয়ে আছে মানে কই মেয়ে দেখো, এই পাশে দেখো, আমি এখানে আমি এখানে কুষার কাটতেছি ভাই, মেয়ে লুকায় রাখছি মানে দেখো তুমি এখানে দেখো।
কেন কেন? এখানে তো আমি দেখলাম এখানে। না, তুমি মেয়েটাকে তুমি মেয়েটাকে নুকায় রাখছো। না না, মেয়েটাকে তুমি নুকায় রাখছো। কই মেয়েটা কই?
নেগেটিভ একটু নেগেটিভ তোমাদের খারাপ, বি ভাই বি পজিটিভ ভাই, মাইন্ড মাইন্ড সেট আপ করো। আমি ভাই কুষার কাটতে আমি কুষার কাটতে আসছি, আর তুমি এগুলা কি দেখো দেখো এখানে আছে কোনো?
না, তুমি মেয়েটা নুকায় রাখছো।
কই লুকায় রাখছি? দেখান দেখান আছে?
আসলে তো
অযথা ভাই একটু ভাই পজিটিভ মাইন্ডের। আমি এখানে কুষার কাটতেছি। যান মিয়া যান যান। কি আপনি কি কি বানান, ভ্লগ ভিডিও বানান, মানে ভিউ ব্যবসা আজকে আপনার কন্টেন্ট ব্যবসা আপনার মাথা নষ্ট করে দিছে নাকি? মানে যখন যেটা পাচ্ছেন কি দেখে আসছেন?
এখানে একটা মেয়ে ছিল, আমি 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 দেখে আসছি।
মানে আপনি কি মানুষকে মানুষকে আপনার কই মেয়ে কথা দেখান আপনি, মেয়ে কোথায় আছে আপনি দেখান, কোথায় আছে তো ভাই দেখান না আপনি তো কোথায় আছে তো দেখান আপনি।
এখানে একটা মেয়ে ছিল, এখানে একটা মেয়ে ছিল, মেয়ে আছে, মেয়ে আছে, আছে বললাম না, আছে। তুমি লুকায় রাখছো, বাইর করো, বাইর করো।
আমি কোথায় লুকায় রাখছি আপনি দেখান না।
আমাকে কিন্তু চিনিস, এই আমাকে চিনিস তুই, এই এই আমাকে চিনিস,
এই দাঁড়ান, শুনেন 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 আপনি শুনেন, এইভাবে আপনি মানুষকে আপনার কন্টেন্ট আপনার মাথা নষ্ট করে দিচ্ছে, মানে ভাইরাল হওয়ার নির্দেশনা, ভাইরাল হওয়ার নেশা আপনার একদম সবকিছু নষ্ট করে দিচ্ছে।
এই তুই আমাকে আজে বাজে কি বলিস? আমি তোর মতো কুষার খেতে আসে কি ওইসব কাজ করি?
আমি কি কুষার খেতে আসে এইসব কাজ করছি?
না তো কি, না তো কি
মানুষকে এইভাবে হুট করে আসে, মানুষকে এইভাবে বিভ্রান্ত করবেন না। হুট করে মোবাইল টোবাইল নিয়ে চলে যান মানুষের কাছে, হেই গাইস আমি মানে কি ভাই, মানুষকে আপনি মানে সাহায্য করতে যান, সাহায্য করার বদলে ওই যেটুকু আপনি সাহায্য করতেছেন ওইটুকু আপনি ক্যামেরা বন্দি করে মানুষকে দেখাচ্ছেন, দেখেন আমি মানুষকে কত ভালোবাসি, আমি মানুষ।
আমি ক্যামেরা বন্দি করে কি ভালো জিনিসে তো দেখাচ্ছি। সমাজ তো আজকে নষ্ট হয়ে গেছে। তুমি এখানে একটা মেয়েকে নিয়ে অনৈতিক কাজ করতেছো।
আর ভাই মেয়ে আমি কোথায় আপনি দেখান, মেয়ে দেখান আপনি কোথায় আপনি গোটা কুষার, আপনি গোটা কুষার বাড়ি শোনেন,
মেয়ে আছে, বের করো, তুমি বের করো, তুমি এখান থেকে বের করো, নাহলে তোমাকে আজকে আমি এখানে ছাড়বো না।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, শোনো আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি যদি এই গোটা কুষার বাড়ি খুঁজে যদি আপনি কোনো মেয়ে আমাকে এখনই বের করে দিতে পারেন, এই কুষার বেচে আপনার আমার যত টাকা হবে আমি আপনাকে দিয়ে দিব।
এই এলাকায় পোলা পোলা
এটা আমার, এটা আমার চাচার কুষার, আমি আপনাকে দিয়ে দিব, সব দিয়ে দিব এই কুষার বাড়ির কুষার। অযথা মানুষকে বিভ্রান্ত করবেন না। সোশ্যাল মিডিয়াটাকে আপনারা কি পাইছেন? মানে যথাসাধ্য, মানে যেটা ইচ্ছা আপনি ভালো কই, আপনি কই ভালো কাজ দিচ্ছেন?
সোশ্যাল মিডিয়ায় ভালো জিনিস দিব না, অনৈতিক কাজ হবে এটা দিব না,
এটা তো ভালো কাজ আপনি দেননি।
এটা ভালো কাজ না।
আপনি অযথা মানুষকে বিভ্রান্ত করতেছেন, এটা ভালো কাজ? আজকে আপনার ভাইরাল হওয়ার নেশা, আপনার কন্টেন্ট হওয়ার নেশা, আপনার কন্টেন্ট বানানোর নেশা আজকে আপনার মস্তিষ্ক নষ্ট করে দিছে, আপনার ব্রেনকে নষ্ট করে দিছে। কি এগুলা ভাই?
আমার ব্রেনকে নষ্ট করেনি, আমার ব্রেন অলওয়েজ।
আপনি এখনো আপনার ভুলটা স্বীকার করতেছেন না। মানে মানে কি কি পরিমাণে মানুষ জঘন্য হলে, কি পরিমাণে।
না কি তুমি মেয়েটাকে লুকায় রাখছো, মেয়েটাকে বের করো।
আরে ভাই আপনি তো আপনাকে দেখাইলাম, আপনি কি বোকা মানুষ নাকি ভাই রে? এটা আপনি অযথা কথা বলে আপনি মূর্খতার পরিচয় দিচ্ছেন অযথা।
আমি মূর্খ, আমি মূর্খ, এ আমি মূর্খ, আমি এইসব জায়গায় আসে এইসব করি।
আমি এখানে ভাই কুশার, আপনি প্লিজ ভাই আপনি যান ভাই, এগুলা আমি, আপনি কি ভাই, আপনি কি বানাইতে আসছেন আপনি ভাই আপনার জায়গায় যান, যান যান তো ভাই। আপনি কি অযথা খালি এখানে সময় নষ্ট করেন খালি, মানে কি না কি করেন অযথা আমাদেরকে মানুষদেরকে ভাই। আপনার বানান না রে ভাই, আপনি আপনি কন্টেন্ট বানান।
হ্যালো গাইস, আপনারা দেখেন এই ছেলেটা, আমি কুষার খাইতে আসছিলাম।
আরে ভাই আপনি কন্টেন্ট বানান না রে ভাই, কিন্তু কন্টেন্টের মাধ্যমে আপনি মানুষকে কেন বিভ্রান্ত করতেছেন? মানুষকে কেন আপনার বিভ্রান্ত করবেন? আপনি কন্টেন্ট বানাচ্ছেন না, নাটক বানাচ্ছেন না, শর্ট ফিল্ম বানাচ্ছেন না, নাটক বানাচ্ছেন না, কৌতুক বানাচ্ছেন না, ফানি ভিডিও বানাচ্ছেন না, কমেডি ভিডিও কমেডি ভিডিও বানাচ্ছেন না, না শায়রি ভিডিও বানাচ্ছেন না, অ্যাটিটিউড স্ট্যাটাস বানাচ্ছেন, আপনি বানান ভাই, মানুষকে কেন বিভ্রান্ত করতেছেন? জানতো ভাই যান, অযথা খালি সময়টা নষ্ট করলেন।
অযথা কি আমি মানে যে সত্যি ঘটনা মানে দেখা দিয়ে আসছি এখন মানে বিভ্রান্ত।
এই তুই পালাবি, তুই পালাবি।